ধুর, ভাল লাগে না, নিরামিষ দিনে কী রান্না করব কিছুই বুঝতে পারি না। ভীষণ চিন্তার বিষয় নিরামিষ দিনে কী রান্না করব। কেন নিরামিষের নাম শুনলেই ঘরের লোকেরা মুখটা বেজার করে। ভাবতে ভাবতে এই দিন পার হয়ে যায় নিরামিষে কী বানাবো। তো আজকে আমি তোমাদের এই চিন্তা একদম দূর করে দেবো। ভীষণই টেস্টি একটা আর সিম্পল একটা রান্না তোমাদের সঙ্গে নিরামিষ শেয়ার করব। তো হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো চলো আজকে একটা niramishranna আমরা করি। নিরামিষ বলতে একদমই নিরামিষ, পেঁয়াজ রসুনও নেই, এর মধ্যে টমেটো, দই, ঘি কিচ্ছু নেই, তারপরেও টেস্ট একদম লাজবাব হবে। তোমার কাজ কিন্তু অবশ্যই বাড়বে। কাজ বাড়বে কেন বলছি, কেননা রোজ ডিমান্ড আসবে এটা বানানোর, আর দুটো রুটির জায়গায় চারটে রুটি খাবে। তো এখানে দেখলে আলু, কুমড়ো, কাঁচা লঙ্কা আর ধনেপাতা কেটে রেখেছি। প্রথমে কড়াইয়ে তেল গরম করে আলুগুলো আগে ভেজে উঠিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুর মধ্যে সামান্য নুন দিয়েছিলাম। সেম প্রসেসে আমি এখানে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো দিয়েও কিন্তু আমি সামান্য নুন দেবো। আচ্ছা, কোনো তরকারি করার সময় যদি মানে সবজিটা আগে ভেজে নিচ্ছ বা আগে সেদ্ধ করে বা ভাপিয়ে তারপরে তরকারিতে ইউজ করছো, তবে কিন্তু তখন সামান্য অল্প নুন দেবে, কেননা তখন তো কুকিং প্রসেসটা শুরু হয়ে যায়। তখন যদি অল্প করে নুন না দাও না, পরে কিন্তু একটু পানসা পানসা লাগবে। যদি কখনো এটা খেয়াল করোনি তো একবার খেয়াল মানে দিয়ে দেখবে, তবেই টেস্টটা বুঝতে পারবে। তো যাই হোক, আমি এখানে অল্প নুন দিয়ে দিচ্ছি কুমড়োর মধ্যে, দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে একটু ভেজে নেবো। কুমড়োতে নুন যেহেতু দেওয়া হয়েছে, কুমড়ো তো খুব বেশি লাল করে ভাজা হবে না, হালকায় জাস্ট একটু ভেজে আমি তুলে নেব। কুমড়ো যারা খেতে পছন্দ করে না তাদেরকে একবার না বলে এই তরকারিটা খাইয়ে দেখবে, ভীষণ তোমার ফ্যান হয়ে যাবে। কেননা বুঝতেই পারবে না এটা নিরামিষ কোনো তরকারি, আমিষের তরকারির থেকেও ভালো দ্বিগুণ টেস্ট হবে। তো আমরা কিন্তু কুমড়ো ভাজা হয়ে গেছে, কুমড়োটাকে উঠিয়ে নিয়েছি। তার মধ্যে সেম কড়াইয়ে অল্প কালো জিরে, একটু মৌরি আর মেথি ফোড়ন দিয়েছি, মানে পাঁচ ফোড়ন বলতে পারো দিয়েছি। আর দিয়েছি কাঁচা লঙ্কাগুলো। লঙ্কাগুলো ফোড়নটা হয়ে গেছে। তারপর আমি এখানে আদা কুড়িয়ে রেখেছিলাম, আদা কুড়ানো দিয়ে দিয়েছি। গ্যাসটা কিন্তু এখন একদম কম করে দেবে, কেননা তোমার তেলটা তো অলরেডি আমাদের গরম আছে সেই জন্য। দিয়ে আমি এখানে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প হলুদ দিয়েছি। আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি, কেননা এক তো নিরামিষ তরকারি খুব বেশি ঝাল ঝাল ভাল লাগে না, কুমড়ো তরকারিও খুব বেশি ঝালটা ভাল লাগে না। আর আমি তো কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল ছিল। তো আমার তো শুকনো মনে হচ্ছিলো, তাই জন্য আমি অল্প জল দিয়েছি যেন তেল সরি তেলের মধ্যে মশলাগুলো পুড়ে না যায় তাই জন্য। আর এখন আমি দিচ্ছি এক মুঠোর থেকে একটু কম, মানে বড় চামচের এক চামচ ধরো ডেসিকেটেড কোকোনাট। তোমাদের যদি ডেসিকেটেড কোকোনাট না থাকে, এটা না শুকনো নারকেলের পাউডার দোকানে গিয়ে বললেই পেয়ে যাবে। যদি বাই চান্স না থাকে তোমরা কিন্তু কাঁচা নারকেলও দিতে পারো, কিন্তু নারকেলটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে দিও, তবে একদম মশলার সঙ্গে নারকেলটা মিশে যাবে, তো এটা টেস্টটা কিন্তু অন্যরকম হবে, ভীষণ ভালো হবে। তো আমার তো মশলাগুলো বেশি কষানোর দরকার নেই, সবই পাউডার মশলা, শুকনো মশলা। আমি কিন্তু এখন আলু আর কুমড়োটা দিয়ে দেবো। আলু কুমড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে কিন্তু সামান্য একদম আধা কাপের মতন অল্প জল দেবো, কেন যতক্ষণ না জল দিয়ে একটু ফুটে না, আমার কিন্তু মনে হয় তরকারিটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে টেস্টটা ভালো হয়নি।
এখানে কিন্তু ভিডিওটা আবার স্কিপ করে দিও না, এখানে কিন্তু তরকারিটা এখন আমাদের শেষ হয়নি, আর একটু কিছু প্রসেস বাকি আছে। তো পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের পছন্দ হয়, রেসিপিগুলো ভালো লাগে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে, আর শেয়ার করতে ভুলবে না কিন্তু। তো চলো এখানে আমরা জল দিয়ে দিচ্ছি। দেখলে আমি একদম সামান্য অল্প জল দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু উষ্ণ গরম জলও দিতে পারো। দিয়ে আমি এটাকে একটুখানি ঢাকা দিয়ে দেবো। আচ্ছা, তার আগে আমি এখানে মিষ্টি ব্যবহার করছি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে ভাল লাগে না, তো আমি এখানে গুড় দিচ্ছি, তোমরা চাইলে চিনি দিতে পারো। আর এতক্ষণ তো তরকারিতে নুন দেওয়া হয়নি, তো তরকারির নুনটা কিন্তু ভুলো না, নুন দিতে হবে। কিন্তু আলু আর কুমড়োতে আমাদের নুন দেওয়া আছে, সেটা মাথায় রেখেই কিন্তু নুনটা দেবে। তো আমরা এখানে ভালো করে একবার মিশিয়ে নেবো মিষ্টিটা নুনটা, তারপরে কিন্তু ঢাকা দিয়ে আমি দু মিনিটের মতন রেখে দেবো গ্যাসটা বাড়িয়ে। ততক্ষণে কিন্তু আমার আলু কুমড়ো যতটুকু কাঁচা আছে সেটা কিন্তু ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর জলটাও পুরো শুকিয়ে যাবে। কেন আমি খুব বেশি এটা রসালো রাখবো না, একটু ড্রাই ড্রাই করবো তরকারিটা। তো দু মিনিট পরে দেখো আমি ঢাকনা খুলেছি। ঢাকনা খোলার পরে তোমরা দেখো লুকটা দেখো, এখনই কত সুন্দর তরকারিটা দেখতে হয়েছে কালারটা। চলো তোমাদের সামনের থেকে একবার দেখিয়ে আনি। এখনই এত সুন্দর তরকারিটা দেখতে হয়েছে, এখনও প্রসেসটা বাকি আছে, শেষ হতে হতে তো দারুণ হবে। যে কোনো হোটেলের রান্না বা বিয়েবাড়ির রান্নাকে কিন্তু টক্কর দেবে তোমার এই নিরামিষ তরকারিটা। একবার অবশ্যই ঘরে ট্রাই করে দেখো। তো আমরা এখানে এরপর অল্প করে গরম মশলা দেবো, একদম আধা চামচ, আর একদমই অল্প হাফ চামচেরও কম কিন্তু দেবো আমি এখানে ভাজা জিরে গুঁড়ো। এই দুটো ভাজা জিরে গুঁড়ো কিন্তু কুমড়োর তরকারিতে দিলে টেস্টটা কিন্তু ভীষণ বেড়ে যায়। আর এই সমস্ত মশলাগুলো আমার বাইরে বাড়ির তৈরি মশলা। এখানে আমি কিন্তু মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু এখানে আর বেশি কুক করার দরকার নেই। আমি সামান্য উপর থেকে ধনে পাতা দিয়ে মিশিয়ে এটাকে কিন্তু এরপর বন্ধ করে দেবো। দেখো তোমরা তরকারিটা কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে না কোনো হোটেলের রান্না। খেয়ে একবার দেখবে, জাস্ট অসাম টেস্ট হয়েছিল। এখানে আমরা ধনে পাতা উপর থেকে দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে কিন্তু আমি ভালো করে একবার মিশিয়ে নেবো, মিশিয়ে নিয়ে কিন্তু বন্ধ করে দেবো। তো এখানে কিন্তু আমাদের তরকারিটা পুরোপুরি হয়ে গেছে। আমি কিন্তু এটা লুচি দিয়ে সার্ভ করেছিলাম, তোমরা চাইলে কিন্তু রুটি পরোটা দিয়েও সার্ভ করতে পারো। যে কোনো হোটেল, রেস্টুরেন্ট বা বিয়েবাড়ির রান্নারকে ফেল করবে এই কুমড়োর নিরামিষ তরকারিটা। নিরামিষ যে কুমড়োর ছক্কা হয় সেই নিরামিষ কুমড়োর ছক্কার মতো নয়, এটা একটু অন্যরকম ভাবে বানিয়েছি। তোমরা একবার ট্রাই করে দেখো, ট্রাই করে দেখলেই বুঝতে পারবে এটা কতটা টেস্টি হয়। আশা করি আজকে তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, রেসিপিটা ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই একবার ট্রাই করবে। ট্রাই করে আমাকে অবশ্যই জানাতে ভুলবে না তোমাদের ফিডব্যাকটা, তোমাদের কেমনি লাগলো বা বাড়ির লোকের পছন্দ হয়েছে কি না। চলো একবার তোমাদের খেয়েও দেখিয়ে দিই, দারুণ হয়েছিল খেতে, লোভ সামলাতে পারছিলাম না তো, তাই জন্য কিন্তু আগে আমি টেস্টটা করে নিলাম। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে। বাবাই, ভালো থেকো।